ডাক্তার সাহেব, আপনি ভুল বুঝছেন, আমার কোনো মানসিক সমস্যা নেই, আমি সম্পূর্ণ সুস্থ। সমস্যা আমার ওয়াইফের। ও আপনাকে
আপনি শান্ত হন। আপনার স্ত্রীর আচরণ দেখে আমি বুঝতে পেরেছি উনি মানসিকভাবে অসুস্থ। উনি যাতে আমার উপর আস্থা রাখেন, আমার কথা মেনে নেন, সেজন্যই আমি ওনার কথা মেনে নিয়েছি।
Thanks god.
আপনার স্ত্রীর জটিল ধরনের মানসিক সমস্যা রয়েছে, এটা থেকে বেরিয়ে আসতে বেশ সময় লাগবে।
এখন তাহলে কি করতে হবে ডাক্তার সাহেব?
আমি আরো কয়েকবার বসবো ওনার সাথে। আপনাদেরও খেয়াল রাখতে হবে ওনার দিকে, বিশেষত আপনি খেয়াল রাখবেন। আরেকটা কথা, ওনার সব কথা মেনে নিন কিছুদিন, কোনো কথাতে না বলবেন না। ওনার যাতে কোনোভাবে মনে না হয় আপনি ওনার বিরুদ্ধে।
আন্টি কেমন আছেন?
আরে অপূর্ব যে, কতদিন পর, হ্যাঁ মনে পড়লো আন্টিকে, তাই না? ভালো করেছিস ওকে সঙ্গে করে নিয়ে এসেছিস।
আমি নিয়ে আসতে চাইলেই কি আর ও আসে? নিজে থেকে এসেছে। কি যেন কথা আছে তোমার সঙ্গে।
কি ব্যাপারে অফিস?
না আসলে আন্টি।
বস বস বস।
thank you. মা যখন দেশে নেই তখন আপনি তো আমার গার্ডিয়ান।
কথাটা আমার পছন্দ হলো না। না যদি দেশেও থাকতো তাহলেও আমি তোমার গার্ডিয়ান হতাম, কারণ তুমি আমার আরেকটা ছেলে। আচ্ছা কি হয়েছে বলো তো?
আমি একটা ডিসিশন নিয়েছি। মাহিন তুই একটু বস, আমি ডিসিশনটা তোকেও জানাতে চাই।
ডিসিশনটা কি অপূর্ব?
আসলে আন্টি, আপনি ওই দিন যে নন্দিনীর ব্যাপারে বলছিলেন, মানে তাকে বিয়ের প্রসঙ্গে, আর মাহিনও নিশ্চয়ই নন্দিনীকে এখন আর অতটা অপছন্দ করে না, ওদের মধ্যে একটা ভালো বোঝাপড়া আছে।
তুই ঠিক কি বলতে চাচ্ছিস আমি বুঝতে পারছি না।
হ্যাঁ বলছিলাম আন্টি, আমি আসলে নন্দিনীকে বিয়ে করতে চাই।
হ্যাঁ অপূর্ব বিয়ে করবে সে তো ভালো কথা, কিন্তু নাহারের মত আছে তো?
আপনি হ্যাঁ বলে দিলে মা আপত্তি করবেন না, সেটা আমি জানি। আর আমার বিয়ের আগে মা অবশ্যই আপনার সাথে কথা বলবেন, সেটাও আমি জানি। তাই ভাবলাম আগে আপনার সাথে কথাটা সেরে নিই, তারপর মাকে জানাবো।
অপূর্ব বিয়েটা কিন্তু একটা ছেলে খেলা না, হ্যাঁ? এখানে নাহারের মতামত নেওয়া তোমার অবশ্যই কর্তব্য এবং প্রয়োজন। আর আমার মতামত যদি জানতে চাও তাহলে আমি বলবো না। দেখো, একটি মেয়ের বিয়ে হতেই পারে, তার স্বামী থাকতে পারে, সেই স্বামী নেই এখন, মারা গেছেন, সেটা একরকমের ব্যাপার। সেই একই মেয়ের যদি সন্তান থাকে তাহলে কিন্তু বিষয়টা একেবারেই আলাদা। সে মেয়েটির জীবনই কিন্তু অন্যরকম হয়ে গেছে। আর তাছাড়া আচ্ছা, আরেকজনের সন্তানকে কি তুমি এত সহজে মেনে নিতে পারবে?
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো আন্টি।
কত সহজে, মানে চট জলদি একটা উত্তর দিয়ে ফেললে। অপূর্ব, কিছু না, বিষয়টা অতটা সহজ নয়। আমার মনে হয় কি তোমার এই ব্যাপারটা নিয়ে আরো ভাবা উচিত। আর নাহারকে আসতে দাও না, ওর মতামত নাও, ওর সাথে কথা বলো, তারপর যা ভালো মনে হয় করো। That's no problem. Anyways, that's all I wanted to say.
Bhalobashar Alo Adhar.